আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জল, স্থল ও আকাশ পথে যেখানে যাইবার আদেশ করা হইবে সেখানেই যাইব। আমি আমার জীবন বিপন্ন করিয়াও আমার উপর নিয়োজিত কর্তব্যরত যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ পালন এবং মান্য করিব।
গ্রাউন্ডের পূর্ব কোণ থেকে অভিবাদন মঞ্চের দিকে ব্যান্ডের তালে তালে ধীর গতিতে মাস্টার মোস্তফা কোম্পানির কন্টিনজেন্ট নেতৃত্ব দিচ্ছেন রিক্রুট মোহাম্মদ রবিউল আউয়াল।
এবার মঞ্চের দিকে দীপ্ত প্রদক্ষেপে এগিয়ে আসছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কোম্পানির কন্টিনজেন্ট। এবার মঞ্চের দিকে এগিয়ে আসছে বীর রিক্রুট মোহাম্মদ আলী হোসেন।
পতাকা হাতে বীর দর্পে মঞ্চের দিকে এগিয়ে আসছে জাতীয় পতাকাবাহী দল। জাতীয় পতাকাবাহী দলের নেতৃত্ব দিচ্ছে এবং বর্ডার গার্ড ট্রেনিং সেন্টার অ্যান্ড কলেজের পতাকা বহন করে আসছেন ল্যান্স নায়ক রাহাজুল ইসলাম। এছাড়াও প্যারেডে অংশগ্রহণকারী আট পতাকাবাহী দলে।
ট্রেনিং সবাই জানে, ট্রেনিং মানেই কষ্ট। কারণ কষ্টের ট্রেনিং কষ্টভাবে নিলে কষ্ট, কিন্তু আমি ট্রেনিং সময়টা আমি কষ্টভাবে নিই নাই, আমি মনের আনন্দে সব কিছু নিয়েছি।
আপা, আপনার প্রত্যাশার জায়গাটা কি? সবাই তো আপনাদের উপর প্রত্যাশা, আপনারা আজকে নবীন সদস্য হিসাবে।
দেশের মানুষ আপনাদের দ্বারাই সুরক্ষিত থাকে। আপনাদের কি ধরনের পরিকল্পনা থাকে?
আপু,
একজন নবীন সদস্য হিসাবে আপনার অনুভূতিটা শেয়ার করবেন।
পুরুষ সদস্যের পাশাপাশি আমরা নবীন সদস্য হিসেবে এখন নারীরা সব জায়গায় কাজ করতেছে, সেই হিসেবে আর বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য হিসেবে পুরুষ সৈনিকের পাশাপাশি আমরা নারী সৈনিক হিসেবে আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করার।
নবীন সদস্য হিসেবে।
হ্যাঁ, চমৎকার। ওয়েল।